আপনাকে আমি সেই চমৎকার কথাটি এখন শুনিয়ে দিচ্ছি। পঁচানব্বই পার্সেন্ট মানুষ জানে না সফলতা আসলে কবে আসে। সফলতা তখনই আসে যখন আপনি ছাড়তে চেয়েও ছাড়েন না। আপনি কি এখন ছাড়তে চান? কমেন্টে লিখুন। ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন। জীবনের শান্তি কেমন করে আসবে, আপনি এটাই তো ভাবছেন, তাই না? হ্যাঁ, আপনাকে আমি সেই চমৎকার কথাটি এখন শুনিয়ে দিচ্ছি। জীবনের শান্তি চাইলে কম মানুষ, কম কথা, বেশি লক্ষ্য রাখুন। আমার এই তিনটা কথা ফলো করুন, ইনশাল্লাহ আপনার জীবনে শান্তি আসবে। প্রিয় বন্ধু, যদি ভালো লাগে আপনি আমার পরিবারের সদস্য হয়ে যান। একটা কথা আপনি সবসময় মনে রাখবেন, সব হাসি সুখের নয়, আর সব চুপ থাকাই দুর্বলতা নয়। প্রিয় বন্ধু, আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনি আমার পরিবারের সদস্য হয়ে যান। ভালো থাকুন। আপনি কি বলতে পারবেন মানুষ কেন আপনার কাছে আসে? মনে রাখবেন, প্রয়োজন আছে বলেই মানুষ আপনার কাছে আসে, আর মূল্য দেখেই কাছে থাকে। প্রয়োজন শেষ, কেটে পড়বে। হ্যাঁ, এটাই বাস্তবতা। প্রিয় বন্ধু, যদি ভালো লাগে এরকম জীবনের বাস্তব কথা শুনতে চান, তাহলে আপনি আমার পরিবারের সদস্য হয়ে যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাল ছেড়ে দিলে সবাই জিতে যাবে, আর যদি লড়ে যান তাহলে জিতবেন শুধু আপনি, আর জিতবে আপনার সহযোদ্ধারা। প্রিয় বন্ধু, ভালো লাগলে আপনি আমার পরিবারের সদস্য হয়ে যান, অনেক ভালো লাগবে। আপনি যেখানে ব্যর্থ হয়েছেন সেখান থেকেই যাত্রা শুরু করুন, তাতে আপনার এনার্জি বাড়বে, এনার্জি বাঁচাতে পারবেন, মানসিক চাপ কমবে এবং আপনার মনে শক্তি বাড়বে। পারফেক্টভাবে আপনি নিজেকে সাজাতে পারবেন, নতুন কিছু কৌশল পাবেন, উৎসাহ উদ্দীপনা পাবেন। এতে আপনার জীবন সফল হবে ইনশাল্লাহ। এই কাজে ব্যর্থ হয়েছেন তাতে ভেঙে পড়বেন না, অন্য কাজে আপনি অবশ্যই সফল হবেন, হতাশ হওয়ার কিছু নেই।
এতে আপনি অন্তত পিছিয়ে পড়বেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।